তাদের উদ্দেশ্যে বলছি, যারা এগুলো বলছেন যে এই বয়সে বিয়ে, তারা তো বাড়িতে একজন করে বউ রাখেন এবং তারপরে বাইরে তারা পরকীয়া করেন। আর পরকীয়ার মাত্রাটা এতটাই চলে যায় যে বাড়িতে বউয়ের সঙ্গে সুসম্পর্ক থাকা সত্ত্বেও, ডিভোর্স না হওয়া সত্ত্বেও ছেলে মেয়ে রেখে অন্য মহিলার সঙ্গে চলে যাচ্ছে, আর সেই মহিলাকে আবার তার বাড়ি গাড়ি সমস্ত কিছু দান করে দিচ্ছে। তার ছেলে মেয়ে কোথায় যাবে দিশাহারা অবস্থা, তার স্ত্রী কোথায় যাবে দিশাহারা অবস্থা। শুধুমাত্র সেই সব মহিলারা এই সমস্ত পুরুষদের নিয়ে একাকিত্ব ভাবে থাকার জন্য এই যে জিনিসগুলো করে এবং ঘরে রেখেও বাইরে বহু সম্পর্ক করে, তাদের থেকে দিলীপবাবু অনেক ভালো। হলো বলতে মানে তিনি যারা ট্রোল করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো যে একজন ভদ্রলোক 61 বছর বয়সে বিয়ে করছে, খুব কি আশ্চর্য সেটা? এটা তো হামেশাই হচ্ছে। খবরের কাগজ খুললে দেখা যাচ্ছে 80 বছরের বৃদ্ধ, সেও কিন্তু অ্যাড দিয়েছে পেপারে তার জীবন সঙ্গিনীর জন্য, বিয়ে করার জন্য। 70 বছরের ব্যক্তি, সেগুলো সব প্রমাণসহ আমি দেখিয়ে দেবো। আমার সঙ্গে যদি কেউ চ্যালেঞ্জ করে আমি তাদের ছবি তুলে আমি পাঠিয়ে দেবো। তাদের নিয়ে ট্রোল হয় না, শুধু হয় দিলীপবাবুদের নিয়ে। কেন দিলীপবাবুদের নিয়ে? কারণ দিলীপবাবু সোজা সাপটা কথা বলেন, যে কথাগুলো অনেকের গায়ে লাগে। কিন্তু যদি ধরে নিই গায়ে লাগছে 10% মানুষের, তাহলে কিন্তু 90% মানুষ আছে যারা দিলীপবাবুকে পছন্দ করেন। আর যদি তাই না হতো, কালকে এরকমও কথা শুনতে হয়েছে দিলীপবাবুকে যে মুকেশ আম্বানির যে বাড়ির অনুষ্ঠান সেটাকেও কিন্তু তুমি ছাপিয়ে গেলে, সেটাও কিন্তু শুনতে হয়েছে। এবং ওনার বাড়ির সামনে যেভাবে মিডিয়া ছিল এবং যেভাবে পার্টির কার্যকর্তারা ছিল ভিড় করে, সেটা সত্যিই মানে যারা দেখেছে, মিডিয়ার লোকেরা দেখেছে, নাহলে কেউ বিশ্বাস করতে পারতো না যে সেখানে এত লোক হতে পারে তাকে শুভেচ্ছা জানানোর জন্য। তো এই ট্রোলারদের আমি এটাই বলতে চাই যে দেখুন, দিলীপবাবু বিয়ে করেননি, এখনও সে বিয়ে করছেন। অবশ্যই তার সে তো ব্যাখ্যা করেইছেন যে তিনি কেন বিয়ে করেননি, তিনি এতদিন ধরে কাজে নিযুক্ত ছিলেন সেই জন্য বিয়ে করেননি, তার অনেক রকম নিষেধাজ্ঞা ছিল সেই জন্য বিয়ে করেননি, সেগুলো উনি এক্সপ্লেন করেই দিয়েছেন। কিন্তু তাদের উদ্দেশ্যে বলছি, যারা এগুলো বলছেন যে এই বয়সে বিয়ে, তারা তো বাড়িতে একজন করে বউ রাখেন এবং তারপরে বাইরে তারা পরকীয়া করেন। আর পরকীয়ার মাত্রাটা এতটাই চলে যায় যে বাড়িতে বউয়ের সঙ্গে সুসম্পর্ক থাকা সত্ত্বেও, ডিভোর্স না হওয়া সত্ত্বেও ছেলে মেয়ে রেখে অন্য মহিলার সঙ্গে চলে যাচ্ছে, আর সেই মহিলাকে আবার তার বাড়ি গাড়ি সমস্ত কিছু দান করে দিচ্ছে। তার ছেলে মেয়ে কোথায় যাবে দিশাহারা অবস্থা, তার স্ত্রী কোথায় যাবে দিশাহারা অবস্থা। শুধুমাত্র সেই সব মহিলারা এই সমস্ত পুরুষদের নিয়ে একাকিত্ব ভাবে থাকার জন্য এই যে জিনিসগুলো করে এবং ঘরে রেখেও বাইরে বহু সম্পর্ক করে, তাদের থেকে দিলীপবাবু অনেক ভালো আমি মনে করছি। কারণ সে সগর্বে ঘোষণা করেছে যে আমি হ্যাঁ বিয়ে করছি, কারোর বুকের পাটা নেই, কারোর সাহস নেই, দিলীপবাবুর ভাষাই বলছি, যে এই সাহসিকতাটা দেখায় এবং স্মার্টলি সবার সামনে এসে বলেন ইয়েস আমি বিয়ে করেছি। কারণ বিয়ের কোনো নির্দিষ্ট এজ থাকে না।
বিয়ে করার যেমন নির্দিষ্ট এজ থাকে, কিন্তু বিয়ে আমি কখন করতে পারি না বা কখন করতে পারি, 80 বছর কি 60 বছর, এখানে কি শেষ বিয়ের বয়স, সেটা তো হতে পারে না। বিয়ে কিন্তু একজন সহধর্মিণী, একজন সঙ্গী এবং আমরা যেটাকে বলি যে লাইফ পার্টনার। তো ওনার মনে হয়েছে লাইফ পার্টনার। এখন আপনাদের এখানে একটা প্রশ্ন আসতে পারে, অনেকেই দেখলাম ট্রোল করছে যে আচ্ছা উনি তো বিয়ে করেছেন এবং উনি বারবার বলছেন যে ওনার মায়ের কথা ভেবে বিয়ে করেছেন, হয়তো মা বলেছে একটা ফ্রি আয়া দরকার তাই বিয়ে করে নিলাম, এরকম করেও অনেকে ট্রোল করছেন। যারা করছেন তাদের উত্তর এটা যে দেখুন আপনারা তো অনেক রেখে ঢেকে কথা বলেন, তো দিলীপবাবু রেখে ঢেকে কোনো কালেই কথা বলেননি, আজও বলেননি, আগামী দিনেও বলবেন না। উনি যা বলেন সোজা সাপটা বলেন এবং ওনার এই সোজা সাপটার জন্যই লোকে পছন্দ করে। হয়তো আপনারা চেয়েছিলেন যে উনি এরকমভাবে কথা বলুক যে ঠিক আছে আমার এখন বিয়ে করতে ইচ্ছে হলো করব, মা চেয়েছে বা মাকে দেখাশোনা করার প্রয়োজন আছে, মায়ের জন্য এক গ্লাস জল দেওয়ার লোক নেই, হয়তো উনি আপনারা চেয়েছিলেন যে উনি যেন এটা না বলুক। তাই এটা তো একটা চাপা দিয়ে কথা হলো। উনি যেটা আমাদের মধ্যবিত্ত ঘরে যেটা অত্যন্ত প্রয়োজন সেটাই উনি বলেছেন। এখন উনি যদি এটা 30 বছরে বলতেন তাহলেও বোধহয় আপনারা এই কথাটাই বলতেন যে ও ফ্রিতে আয়া নেওয়ার জন্য বিয়ের কথাবার্তা হয়েছে বা বিয়ে এরকম করলেন উনি, এটা আপনাদের মনে হতে পারে। তা কিন্তু আসলে সেটা নয়, উনি চিরকাল এরকম সোজাসাপটা, উনি এরকমই থাকবেন। আর আপনাদের কাছে উপযুক্ত জবাব উনি দিয়ে দিয়েছেন ওনার এই 60 ঊর্ধ্বে বিয়ে করে। আশা করি আপনারা এবার উত্তরটা পেয়ে গেছেন। আর আপনারাও যারা বিয়ে করতে চান করুন না। আর আপনারা একটা ভুল যেটা বার্তা দিচ্ছেন সেটা হচ্ছে যে ইকো পার্কে যাওয়ার পরে বিয়ে হয়েছে ওনার সঙ্গে, সেখানেই আলাপ, একদম নয়। ওনার সঙ্গে আলাপ আরও আগে থেকে রিঙ্কুর, এবং রিঙ্কু অনেক দিন ধরে পার্টিতে ছিল, আর ওখানে গিয়ে বিয়ে হয়েছে এরকম ব্যাপার কোনো কিছুই নয়, এগুলো সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। তবে আপনাদের বলছি আমি, আপনারা যারা এখনও পৌঁছে গেছেন 70 বছর বয়সে আর ভাবছেন বিয়ে করবেন কি না, তারা কিন্তু অবিলম্বে বিয়েটা করে নিন, কারণ দিলীপবাবু হচ্ছেন আপনাদের আদর্শ লোক ছিলেন, যিনি আপনাদের রাস্তা দেখিয়েছেন।